এইভাবে একবার একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই কম সময় বানিয়ে ফেলুন এই মুচমুচে কুড়মুড়ে খাস্তা এই snacks টা, যেটা চা কফির সঙ্গে দুর্দান্ত লাগে। চলুন তাহলে বানিয়ে ফেলি। আমি টুটুল, আপনারা দেখছেন Tutul Kitchen. এটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি
1 কাপ বেসন, এটা কিন্তু ছাতু নয়, এটা বেসন। এই 1 কাপ বেসন আমি দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব, এটাকে দিচ্ছি 1 কাপ ছাতু। এটা যেটা আমরা ছাতু হিসেবে খাই সেই ছাতু, 1 কাপ ছাতু, 1 কাপ বেসন, 1 কাপ ছাতু। এবার আমি দেবো এতে 1 কাপ ব্রেড ক্রাম এই যে ব্রেড ক্রাম, যেটা দিয়ে আমরা চপ তৈরি করি সেই ব্রেড ক্রাম।
বা বিস্কুটের গুঁড়ো।
তাহলে এতে আমি দিলাম 1 কাপ ছাতু, 1 কাপ বেসন আর 1 কাপ ব্রেড ক্রাম। তিনটে কিন্তু সম পরিমাণে, কোনোটাই কিন্তু বেশি কম নয়। দিয়ে দেবো হাফ চামচ সাদা নুন, আর দিয়ে দেবো কোয়ার্টার চামচ মতো, কোয়ার্টার চামচ বিট নুন। যেহেতু বিট নুনটা আমরা ইউজ করছি, তাই সাদা নুনটা দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আমার একটু কম উঠেছে হাফ চামচের, তাই দুবার দিলাম। হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এবারে এই ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলো ভালো করে মিশিয়ে নেব। এতে দেব হাফ চামচ জোয়ান, দিয়ে দেব হাফ চামচ মৌরি, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হিং।
এবার দিয়ে দেব একটা ভাজা মশলা, যেটা আমি বানিয়ে রেখেছি। এটা বলে দিচ্ছি আমি কি দিয়ে বানিয়েছি। 3 চামচ দিলাম। এই ভাজা মশলাটা আমার মেশানো আছে গোটা ধনে, গোটা জিরে এবং গোটা শুকনো লঙ্কা। শুকনো কড়াই ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা খুবই এসেন্সিয়াল। এবার আবার মিশিয়ে নেব মশলাগুলো। এতে আপনারা কালো জিরে চাইলে দিতে পারেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এতে আমি একটা ছোট টুকরো আদা দিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো কোয়া রসুন দিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে টাইট করে মেখে নেব। সব ইনগ্রেডিয়েন্টগুলো আমি দেখুন জল দিয়ে কীভাবে টাইট করে মেখে নিয়েছি। এই যে এরকম ডো টাইপের মেখে নিয়েছি। এটা এইভাবে মিনিট 15 একটু রেস্টে রাখতে হবে। এটা চাপা দিয়ে রেস্টে রাখবো। ততক্ষণ আমি একটা থালায় একটু হালকা করে তেল মাখিয়ে রাখছি। আপনারা ব্রাশের ইউজ করতে পারেন, আমি হাতে করেই মাখিয়ে নিচ্ছি। সাদা তেল একটু মাখিয়ে রাখছি। এটা আমি এক সাইডে সরিয়ে রাখলাম। এটা কখন লাগবে সেটা পরে আপনাদের বলে দেবো। এবারে কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম, সর্ষের তেলও দিতে পারেন, কোনো অসুবিধে নেই, একই ব্যাপার। এবার আমার এটা 15 মিনিট হয়ে গেছে। এইটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম করব, করে কড়াই আমি 2 টেবিল স্পুন তেল গরম করেছি। এবার এর মধ্যে 15 মিনিট রেস্টে রাখা এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা টাইট হয়ে গেছে। হাতে করে দিতে হবে, হাতে করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে একটু চিনি অ্যাড করতে হবে, অল্পই চিনি, আধ চা চামচ চিনি দিলাম।
ভালো করে এটাকে মিশিয়ে নেবো, এর মধ্যে চিনিটা মিশিয়ে নেবো, তেলেতে ভালো করে কষে নেবো নেড়ে নেড়ে। দেখুন আমি তেলেতে সুন্দর করে কষে নিয়েছি, এটা কষা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। বেশিক্ষণ কষতে লাগে না, একটু নাড়াচাড়া করলেই এটা হয়ে যায়। এবার এইটা আমি এই যে তেল মাখিয়ে রেখেছিলাম থালাটা, এই থালার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই খুন্তির সাহায্যে, গরম যেহেতু আছে প্রচণ্ড, এই খুন্তির সাহায্যে একটু চেপে চেপে যতটা পারবো ফ্ল্যাট করে দেবো। তারপরে একটু ঠান্ডা হলে আমি এটা ওপরটা একটু ঠান্ডা হয়ে যাবে, ভেতরটা কিন্তু গরম থাকবে, তখন আমি হালকা জল হাত করে এভাবে ওপর থেকে এরকম করে চেপে দেব। সাইড থেকে একটু শেপ দেওয়ার চেষ্টা করব, স্কোয়ার শেপ দেওয়ার চেষ্টা করব, তাতে আমার স্কোয়ার শেপগুলো ভালো আসবে। এটা কিন্তু এত মোটা রাখলে চলবে না, এইভাবে চেপে চেপে এটাকে স্প্রেড করে পাতলা করতে হবে। দেখুন জলহাত করে, হালকা জলহাত করে করে আমি এটা চেপে চেপে পুরো ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে এরকম সমান সমান করে যে মাপের পছন্দ আপনারা কেটে নিতে পারেন, এরকম করে কেটে নেবেন সমান করে।
এবার এইভাবে স্কোয়ার শেপে কেটে নেব।
প্রত্যেকটা আমার কাটা হয়ে গেল। এবার এটা আমি একটু ভালো করে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে সেট হতে দেব, যাতে আমি যখন তুলে এটা ভাজবো তখন যেন ভেঙে না যায়। ফ্রিজ না থাকলে পাখার তলায় আপনারা এটা একটু সেট হতে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ফ্রিজে দিতে হবে এমন কোনো ব্যাপার না। দেখুন বন্ধুরা, 15 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কত সুন্দর সেট হয়ে গেছে, আমার সুন্দর করে তোলা যাচ্ছে। এই যে আমি যেটাই তুলবো প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে উঠবে। দেখুন সুন্দর করে প্রত্যেকটাই কিন্তু আমার উঠছে। আমি এবার এগুলো তেলও গরম করতে দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার গরম তেলে একটা একটা করে ছেড়ে দেব। যতগুলো এতে ধরে সেই পরিমাণেই ছাড়বো, অতিরিক্ত ছাড়বেন না, তাহলে নাড়ার সময় ভেঙে যেতে পারে।
আমি যেমন এখানে
8টে স্কোয়ার ছেড়েছি,
লাল করে ভেজে নেব। এর যে টেস্টটা আসে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, যেমন আমি কেটেছি তেমন দেখুন রয়েছে। কত সুন্দর ভাজা হয়েছে, লাল লাল কালার এসছে। চা কফির সঙ্গে এত ভালো লাগে। দেখুন সবকটা ক্রাঞ্চি স্কোয়ারস আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার এগুলো তুলে ফেলছি। এগুলো এত মচমচে হয়েছে, এত মুচমুচে কুড়মুড়ে হয়েছে। এগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ক্রাঞ্চি স্কোয়ারস একদম একদম ভেজে রেডি, গরম গরম আর একদম ফ্লেভারফুল, ক্রাঞ্চি, এত tasty যে কি বলবো আপনাদের। আমি সস দিয়ে সার্ভ করে দিয়েছি। এটা যে কোনো গেট টুগেদার বা গেস্ট আসুক বা আপনারা নিজে খান, চায়ের সঙ্গে কফির সঙ্গে, এর থেকে ভালো snacks আর হবে না বন্ধুরা। এত সহজে বানানো যায় সে তো আপনারা দেখলেনই যে ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজে আপনারা এই snacks টা, এই যে ক্রাঞ্চি স্কোয়ারস, এটা যে আপনারা বানিয়ে ফেলতে পারেন কত সহজে, সেটা তো আপনাদের আমি দেখিয়েই দিলাম। এইরকম ইনোভেটিভ বিভিন্ন রকমের snacks আইটেম, আরও নানা ধরনের ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ, সমস্ত রকমের recipe, সুস্বাদু খাবারের recipe পাওয়ার জন্যে, দেখার জন্যে এবং শেখার জন্যে এবং আমার সঙ্গে পাশে থাকার জন্যে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। যদি আপনাদের আমার ভিডিও পছন্দ থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই।